হাজার রাতের চাইতে একটা রাত দিলাম, হাজার হাজার রাতের চাইতে একটা রাত আপনার জন্য বানাই আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। ও নবী, আপনি যে আজকে মেরাজ করলেন, আজকের আনন্দ যারা খুশি হবে, আপনার এই খুশিতে যারা দুইটা রোজা রাখবে, যদি না পারে রোজা থাকা সম্ভব নয়, মসজিদে ঘোষণা হয় নাই, হয়তো খেয়াল নাই, হয়তো মনে নাই, রোজা নাই, ভালো কথা, কিন্তু যদি আপনার প্রেমে যদি কোনো জায়গায় আজকের এই দিন উপলক্ষে মাহফিল করে, যদি আপনার এই মাহফিলে বসে, আমি নবী হাজার হাজার রাতের ওই সমস্ত নবী রাসূলদের 900 বছরের চাইতে বেশি গুনাহ করলে, পাহাড় বরাবর গুনাহ করলে মাফ করে দেব। পাপ না করলে মাফ করবে কি তখতে তুমি বসিয়া, পাপ না করলে মাফ করবে কি তখতে তুমি বসিয়া, মাফ করলে আমার গুনাহ রহমানের নাম যাবে তোমার গসিয়া। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আমার আল্লাহ আমার নবীর খাতিরে আমাদের দিয়ে দিয়েছে। হে নবী, আরো একটি কথা শুনে নেন, আপনার উম্মতরা গুনাহগার। ডাক দিয়ে বলে, আল্লাহ আমি কি করব? যারা টাকা আছে হজ করতে আসে, আমার রওজা জিয়ারত করবে, আমার গুনাহগার উম্মত ভ্যান চালাবে, দিন খাটবে, সারাদিন পরিশ্রম করবে, পড়ার বাড়ি পাশের বাড়ির ধনী ব্যক্তি হজে আসবে, আমার গুনাহগার উম্মত আসতে পারবে না। আমার নবী বলেন, বন্ধুরে, আমি তো কাবার অংশ দিয়েছি প্রত্যেকটি গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়। কাবা শরীফের উচ্ছিষ্ট অংশটা ইব্রাহিম আলাইহিস সালামকে ঝরায় দিয়ে দিতে বলছিলাম, যে গ্রামে পড়েছে ওই গ্রামে কাবার অংশ আছে, ওই মসজিদে যদি জুমার দিনে যায়, ইয়াউমাল ঈদ ইয়াউমাল জুমা, জুমার দিনটাও আমি ঈদের দিন বানা দিলাম। শুধু তাই নয় নবী গো, আপনাকে যদি জিয়ারত করে, আপনার মানজারানে কাবরি ফাকাত জারানি, আপনার রওজা যারা জিয়ারত করবে, নবী গো আপনার কাছে যারা আসবে পাহাড় বরাবর গুনাহ নিয়ে, যদি তাদের জন্য আপনি ক্ষমা চান, আমি আল্লাহ আপনার খাতিরে তার জীবনের গুনাহ মাফ করে দেব। তাহলে নবীর কাছে যাওয়ার দরকার আছে না নাই? ওরা বলতেছে খালি হজ করো। আমি নিজে দেখেছি এই ওক্ত মসজিদে ওরা এই যে এইরকম ঘুমটা দেয়, রুমাল গেল ওখানে, এই ঘুমটা দেওয়া বাঙালি হুজুর আছে কিছু, মোতোয়াল্লি না কি যেন কয় ওটা, মোতোয়াল্লি। আমি 2015 সালে হজে গেছি, এইরকম এইরকম করিয়া এরকম লাল রুমাল দিন। বাংলাদেশি হাজী ভাইয়েরা, আপনারা নামাজ পড়ে সালাত আদায় করে কেউ বের হবেন না। আরবি শায়েখ আছে, আপনাদেরকে কিছু বোঝাবে, আমি বাংলাতে বুঝাই দেব। আমার নিজে প্র্যাকটিক্যাল দেখা। আমার বাসাটা ছিল জুমাইজা, জান্নাতুল মাওয়াল্লার পাশে, একটু একটু পূর্বে, কাবা শরীফের পূর্ব সাইডে। এবার ওই যে জিন মসজিদে যারা গিয়েছেন হজে, জিন মসজিদের আরো পূর্বে যাওয়া লাগে। এবার গোমটা মসজিদ, উক্ত মসজিদের কথা বলতেছি। এবার বলতেছে لا حج حج مكة المكرمة لا مدينة لا مدينة والله أنت مدينة নো, যাও না যাও না, মদিনায় দরকার নাই। কি কয় রে? মদিনায় যাবে মানা করতেছে। কয় হজ হলো মদিনায়, নবী নিজেই তো মদিনায়, মদিনাতে মক্কায় হজ আছে, মদিনায় কি যাওয়া দরকার? অথচ কোরআন বলছে, হে নবী, যদি পাহাড় বরাবর গুনাহ করে, যদি গুনাহ করে আপনার কাছে আসে, আপনি যদি তাদের পক্ষ হয়ে, তার পক্ষ হয়ে আমার কাছে ক্ষমা চান, আমি আল্লাহ ক্ষমা করে দেব। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এই জন্য মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে জোরে মদি ঘুম আসতেছে নাকি? ঘুম ঘুম একটু বলুন তো। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আর একটা ঈদ হলো খুশির ঈদ, সেটা হলো কি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এ কুরবানির ঈদ পেতে না, রমজানের ঈদ, ঈদুল ফিতর পেতে না, আজকের এই লাইলাতুল কদর তোমরা পেতে, লাইলাতুল মেরাজ পেতে না, লাইলাতুল কদর পেতে না, রমজান পেতে না, এক ওয়াক্ত নামাজ পড়লে 70 রাকাত নামাজের সওয়াব পেতে না, কিন্তু রে একটা মাত্র তোমরা পেলে আমার আখেরি রসুলের আগমনের দিনের কারণে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল হয়েছে। বলুন বলুন, ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ মেতেছে। ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। বলুন উচ্চ আওয়াজে, এই খালিশপুরের জমিনে ঈদে মিলাদুন নবী পালিত হোক, আপনারা চান কি চান না? নবীর আগমনে আপনারা বেজার না খুশি? এ খুশি মানেই ঈদ, খুশি মানেই খুশি মানে ঈদ, ঈদ মানে খুশি, খুশি মানে ঈদ, ঈদ মানে খুশি। সুবহানাল্লাহ বলুন। তাহলে আর একটু খাই নি, বক্তা আসুক, আর 10 মিনিট আসো বলে, ঠিক আছে সালা ভাই দাঁড়াও, না কেউ অত কেন শেষ করে দেবো, নিয়ে আসেন। পীর হুজুর, উনি জয়নপুরের খলিফা, জয়নপুরের মেজর হুজুর কেবলা আছেন, যিনি হযরতে শাহ কারামত আলী জয়নপুরের নাম শুনেছেন আপনারা? শাহ কারামত আলী জয়নপুরি, ওই যে ফেরি, বাংলাদেশে ফেরি আছে না, শাহজালাল ফেরি, শাহ মখদুম ফেরি, শাহ কারামত আলী ফেরি আছে না? তাহলে আল্লাহর ওলির নামের নাম, আল্লাহর ওলি শাহ কারামত আলী জয়নপুরি, তিনি রংপুরের জমিনে শহরের মধ্যে শুয়ে আছেন বাবা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি প্রায় 1 কোটি মুসলিমকে মুসলমান বানাইছে, আর শাহ কারামত আলী বাংলার জমিনে 4 কোটি মুসলিমকে মুসলমান বানাইছে। আরে সেই মানুষ হচ্ছে শাহ কারামত আলী জয়নপুরি, তারই চতুর্থ বংশধরের খলিফা হচ্ছে উনি। অর্থাৎ তার বংশে হযরত আব্দুল্লাহ আল মাহমুদ সিদ্দিকী পীর কিবলা সাহেব আল কুরাইশি তার খলিফা এসেছে। আপনারা বেজার না খুশি? জোরে বলেন, বেজার না খুশি? তিনি আসবেন এবং আখেরি মোনাজাত ওনার আলোচনা শেষে, ওনারও খুব ভালো লাগবে আপনাদের। ওনার আলোচনা শেষে আবার আমাদের যিনি আমার কারি মাওলানা আব্দুল শুকুর সাহেব, তিনি আখেরি মোনাজাত করবেন, কারণ তিনি অসুস্থ আছেন, তার জন্য সবাই দোয়া করার দরকার আছে না নাই? এবং তিনিও সব তার নানা বাড়ি এবং নানার দেশ, আহারে নানার বাড়ি গেলে মামাতো ভাইদের চেহারার দিক তাকালে নানার কথা মনে পড়ে, ঠিক কিনা বলেন? এই জন্য বোনরা যায় ভাইয়ের বাড়ি, বাবা মা মারা গেছে, ভাইয়ের দিক তাকালে ভাইয়ের চেহারাটা আব্বার চেহারার দিক মতো পাশে ওঠে, ঠিক কিনা বলুন? তাই ও মা বোনেরা, আপনাদের বাড়িতে যদি ননদরা আসে, আবার এ কথা বলবেন না, ও যা আইলো কয়েকদিন থাকবে, কারণ 6 মাস, 6 বছর, 9 বছর পর আসবে বাবার বাড়ি। ভাইপুত চার মুখে রাখে, চার পুত মধ্যে রাখে ভাইপুত, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইপুত ভাইদের বাড়িতে বোনরা আসবে, দেখবে, এটাই নিয়ম। এই জন্য যারা আমাদের এলাকায় অনেক ভাবি আছে, ননদদের দেখতে পারে না, এই এলাকায় তা নাই। এলাকার মা বোনরা অনেক ভালো। আমাদের এলাকার মা বোনরা যেমন ছাগল নিয়ে মাঠে যায়, ছাগল নিয়ে পেয়ার ভরা খাওয়া যায়। এই এলাকার মা বোনরা ছাগল নিয়ে মাঠে যায় না, তারা অত্যন্ত ভালো, পর্দার ভিতরে থাকে। শুনুন একটি কথা, আমার নবী নিয়ে আসলেন নামাজ। জোরে বলুন আল্লাহু আকবার। নিয়ে আসলেন কি? নামাজ। এই নামাজ দরকার আছে না নাই? আরে জোরে বলুন, আছে না নাই? আল্লাহকে পেতে হলে নামাজ পড়ি না ছাড়িয়ে? আরো জোরে কন। প্রথম নামাজ আমার নবী ওপেনে যেদিন নামাজ আদায় করে খানায় কাবার পাশে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে, কোন দিকে? মানে প্রথম কাবা, অর্থাৎ মক্কা থেকে যে কাবার দিকে আমরা এখন মুখ করি, ওই মক্কা থেকে মুখ করেছে বাইতুল মুকাদ্দাস, অর্থাৎ প্যালেস্টাইনের দিকে। খেয়াল হচ্ছে আপনাদের? ওই দিকে মুখ করে নামাজ যখন পড়তেছে, এবার এত কষ্টের নামাজ, যেই নামাজ প্রতিষ্ঠা করতে, ওপেনে নামাজ প্রতিষ্ঠা করতে, নামাজ কায়েম করতে, ওই আবু জেহেল উতবা সাইবারা পচা উট ভুঁড়িগুলো আমার নবীর ঘাড়ের উপরে, মাথার উপরে দিয়েছিল। জোরে বলা যাবে না একবার নাউজুবিল্লাহ? আচ্ছা, পচা উট, ওই যে ভুঁড়ি, ভুঁড়ি নাকি আমরা ওটা কি করি, লাড়ি ভুঁড়ি আগে ফেলা দিতে হয়, তো আমরা খাই। হ্যাঁ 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 হ্যাঁ। আমি একদিন এটা যখন খাওয়া বইতে শুরু হয়ে গেল চালু, তো আমি একদিন ছুটতেছি মেয়ের সাথে, ওই যে কি জানি, ওই যে ওটা কি বা ভুঁড়ি, ভুঁড়ি উজুরি না, আচ্ছা সাফ করতেছি একটা ডোঙায় যায় আমরা পানিতে মাটিতে, মানে পুষ্করি, আর তিন চারটে কুকুর যায় এরকম করে আসে চালায়, পুষ্করির চালায়। আমি আবার দেখলাম যে আসলে তো এগুলি খাইতে হইলে ওরা, এখন খাচ্ছি আমরা। আমি ওই কুকুর ঘরে ডাকে বললাম, এ তোরা চিন্তা করিস না, তোর পাট আমরা নিয়ে নিছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা জৈনপুর শরীফ, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরতুল আল্লামা মাওলানা আরিফুর রহমান মাহমুদি সাহেব খলিফায়ে জৈনপুরি, জোরে বলুন জিন্দাবাদ। এখন পর্যায়ে আপনাদের সামনে তশরিফ আনলেন, আলোচনা করবেন যিনি সুদূর বেড়া হইতে আগত, যিনি জৈনপুরের একজন সুযোগ্য খলিফা, যার অধিকাংশ মুরিদের সংখ্যা সিলেটের জমিনে, হবিগঞ্জের।